দুয়ারে কড়া নাড়ছে দুই হাজার চব্বিশ লোকসভা নির্বাচন। আর এই নির্বাচনকে সামনে রেখে কেন্দ্রীয় স্তরে এবং রাজ্য স্তরে জোর কদমে চলছে বিজেপির প্রস্তুতি। এই নির্বাচনে বিজেপির লক্ষ্য তৃতীয়বার লাগাতার সরকার গঠন করা, তাও চারশোর অধিক আসন নিয়ে। আর এই লক্ষ্যমাত্রাকে সামনে রেখে তৃণমূল স্তরে চলছে ব্যাপক সাংগঠনিক প্রস্তুতি ও কর্মসূচি। এরই অঙ্গ হিসেবে বিশালগড় বিধানসভা এলাকায় সংখ্যালঘু মোর্চার উদ্যোগেও একইভাবে বুথে বুথে চলছে সাংগঠনিক কার্যক্রম। বুধবার সংখ্যালঘু মোর্চার উদ্যোগে উত্তর রাউতখোলা সহ বিশালগড় বিধানসভার একাধিক বুথে সাংগঠনিক বৈঠক অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন বিশালগড় মণ্ডল সংখ্যালঘু মোর্চা সভাপতি ফেরদৌস মিয়া, সাধারণ সম্পাদক আমজাদ হোসেন সহ স্থানীয় নেতৃত্ব, কর্মী সমর্থকরা। এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মণ্ডল সংখ্যালঘু মোর্চা সাধারণ সম্পাদক আমজাদ হোসেন বলেন, ত্রিপুরা থেকে দুটি পদ্মফুল প্রধানমন্ত্রীকে উপহার দেওয়ার লক্ষ্যে সংখ্যালঘু মোর্চার উদ্যোগে চলছে সাংগঠনিক বিভিন্ন কার্যক্রম। মূলত পশ্চিম ত্রিপুরা লোকসভা কেন্দ্রের অন্তর্গত বিশালগড় বিধানসভা এলাকায় পঁয়ত্রিশটি বুথ এমন রয়েছে যেখানে সংখ্যালঘুদের ব্যাপক ভোটের সংখ্যা রয়েছে, যেখানে প্রায় আঠারো হাজার সংখ্যালঘু ভোটার রয়েছে। আর এই আঠারো হাজার ভোট যাতে বিজেপির পক্ষে যায়, সে বিষয়টি সুনিশ্চিত।
লোকসভা ইলেকশনকে সামনে রেখে আমাদের বিশালগড় বিধানসভার অন্তর্গত ষাটখানা বুথের মধ্যেই আমাদের পঁয়ত্রিশটি বুথে সংখ্যালঘু মোর্চার প্রভাব আছে। তো এর সুবাদে আমরা প্রত্যেকটি বুথে বুথ ভেরিফিকেশন করছি। তো ওয়ান টেন কমিটি আমরা পুনরায় গঠিত করছি, যেগুলোর মধ্যে ঠিকঠাক চলছে না এগুলো গঠিত করছি। আসন্ন লোকসভা ইলেকশনে মোদিজিকে যেতে আমরা চারশোর উপরে সিট পাবে শিওর। তা আমাদের ত্রিপুরার মধ্যে দুটি সিট আছে, তার মধ্যে আমরা পশ্চিম লোকসভা আসনে আসি। পশ্চিম লোকসভা আসনে বিশালগড় বিধানসভায় আঠারো হাজার ভোটারের মধ্যে আঠারো হাজার যাতে সংখ্যালঘু ভোটার বিজেপিকে, মোদিজিকে উপহার দিতে পারে, তার জন্য আমরা প্রস্তুত।